আওয়ামীলীগে যা ঘটছে তাতে জনগণ খুশি এবং জনগণের বিজয় তাতে ত্বরান্বিত হচ্ছে। জনগণ তাদের মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য বিজয়ের দ্বার প্রান্তে যাওয়ার ক্ষেত্রে এই ভূমিকাগুলো কিছুটা হলেও এই ঘটনাগুলো ক্যাটালিস্টের ভূমিকা পালন করবে। দর্শক, একটা খবর, রাজশাহীতে শাহরিয়ারকে অবাঞ্ছিত ঘোষণা, লিটনপন্থীদের পাল্টা চ্যালেঞ্জ। রাজশাহীতে আওয়ামী লীগ নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপে আর এক গ্রুপকে দায়ী করছে, এক বড় নেতা আরেক বড় নেতাকে অবাঞ্ছিত ঘোষণা করছে। এই বিষয়গুলো কিন্তু ইন্টারেস্টিং। দেখেন, আমি যে কথাটা বারবার বলি, আওয়ামী লীগকে বিএনপি জামাত শায়েস্তা করতে পারেনি, উত্তম মাধ্যম দিতে পারেনি, পেটাতে পারেনি। আওয়ামী লীগকে আওয়ামী লীগকেই পেটাচ্ছে। এটা আল্লাহর একটা সুন্নত কৌশল, জালেমদেরকে জালেমদের মাধ্যমে শিক্ষা দেওয়া। এটা পৃথিবীর ইতিহাসে অসংখ্যবার ঘটেছে এবং এখন সেটা ঘটছে। গত পনেরো বা ষোলো বছরে বিএনপি জামাত জনগণ মারাত্মকভাবে নির্যাতিত হয়েছে, কিন্তু রুখে দাঁড়াতে পারেনি। আওয়ামী লীগ যা ইচ্ছা তা করেছে, কিন্তু আওয়ামী লীগকে কিছু করতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের যে ক্ষতি করেছে সেটা বিএনপি ক্ষমতায় থাকলে হয়তো বা আওয়ামী লীগের উপর এত নির্যাতন হতো না। আওয়ামী লীগ আওয়ামী লীগের উপর যে নির্যাতন করেছে। এখন জনগণ খুশি কেন? আওয়ামী লীগের অভ্যন্তরে যেমন আনোয়ারুল আজিম আনার একটা নৃশংসভাবে দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু মানুষ খুশি, মানুষ খুশিতে আলহামদুলিল্লাহ বলছে। আওয়ামী লীগ নেতার একে অপরের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হলে মানুষ খুশিতে আলহামদুলিল্লাহ বলছে। এটা ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে, নিয়মিত স্ট্যাটিস্টিক্স আকারে আসছে। গত ছয় মাসে অনেক, মানে যেটা গত ছয় মাসের হিসাব যদি বলি, বিএনপি জামাতের যে কয়জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার চাইতে দশ বারো গুণ বেশি আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। গত ছয় মাসে একটু হত্যাকাণ্ডের ঘটনা তো কম ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের বিশ জন সাতাইশ জন ছাড়িয়ে যাচ্ছে। এক আওয়ামী লীগ আর এক আওয়ামী লীগকে হত্যা করছে। তো এটা কিন্তু একটা ন্যাচারাল জাস্টিস, এবং এই ফেনোমেননগুলোতে জনগণ খুশি। এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে এভাবে দুর্বল হলে, আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে শায়েস্তা শিকার হলে, এবং এই যে দুর্নীতি বিরোধী যে ঘটনা, এক একজন সরকারি কর্মকর্তা ধরা পড়ছেন, এটাও এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দিচ্ছেন, এটাও আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে দমন। তো এই ঘটনাগুলো এইভাবে যদি দমন হতে থাকে আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপের মাধ্যমে, সেটা জনগণের বিজয়কে ত্বরান্বিত করবে বলে মনে করি। জনগণ বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে সহায়ক হবে, ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করবে। এই খবরটা একটু আপনাদেরকে শোনাতে চাই দর্শক। বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবু হত্যার ঘটনায় রাজশাহীতে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে city mayor H M Khairuzzaman Liton অনুসারীরা।
গত শুক্রবার বিকালে রাজশাহীর সাহেব বাজার জিরো পয়েন্টে এক পথসভায় ঘোষণা দেওয়া হয়। এ সময় শাহরিয়ারের কুশপুত্তলিকা দাহ করা হয়। খেলা জমে গেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কুশপুত্তলিকা দায়ী করে দাহ করে। এই যে সদ্য সাবেক প্রতিমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, এর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, জুয়া খেলা থেকে শুরু করে নানান ধরনের ভয়ানক অভিযোগ আছে, কিন্তু কেউ তো তাদের বিরুদ্ধে বলতে সাহস পায় না বা বিচার করতে পারে না, তাদের তারা তো আইনের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু তার কুশপুত্তলিকা কিন্তু ঠিকই আওয়ামী লীগই দাহ করে এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এবং শাহরিয়ার আলম তিনি আবার লিটনকে দায়ী করেন। দুইজনে কিন্তু হেভিওয়েট মাসেলস পাওয়ারওয়ালা নেতা, মানে খেলা জমছে। তা একজন নিহত হয়েছে, এর ফলাফল হিসেবে আরও কী হয় আল্লাহ ভালো জানে, এটা আল্লাহর একটা শাস্তি হতে পারে। তবে শাহরিয়ার আলম পাল্টা চ্যালেঞ্জ করেছেন, তিনি রাজশাহীতে যাব, কিভাবে ঠেকাবো, যাও গিয়েছেন কিনা, যেতে পেরেছেন কিনা এটা আমাদের বিবেচ্য বিষয় না। মানে এক গ্রুপ বলছে যে এলাকায় অবাঞ্ছিত এমপিকে, আর এমপি বলছে যে আমি এলাকায় আসবো, দেখি কে ঠেকায়। মানে খেলা জমেছে, জনগণ এতে খুশি, জনগণ এগুলো সেলিব্রেট করছে, এগুলো উদযাপন করার মতো খবর। লিটনের পক্ষে বিক্ষোভ মিছিল ও পথসভা করে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠন। রাজশাহী মহানগর যুবলীগ সভাপতি মনিরুজ্জামান খান মনিরের সভাপতিত্বে ও মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ডাক্তার সিরাজুম মুবিন সবুজের সঞ্চালনায় পথসভায় বক্তৃতা করেন মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক হোসেন, সাংগঠনিক সম্পাদক আসলাম সরকার, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি, জেলা যুবলীগের সভাপতি মাহমুদ হাসান ফয়সাল সজল, সাধারণ সম্পাদক ইয়াসির আরাফাত সৈকত, মহানগর শ্রমিক লীগের সভাপতি মাহবুবুল আলম প্রমুখ। এর মানে এই পক্ষটায় কত প্রভাবশালী লোকজন বুঝতে পেরেছেন। আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের মূল মূল নেতারা সবাই এমপির বিরুদ্ধে, সবাই প্রায়। নেতারা মেয়র লিটনের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র করা থেকে শাহরিয়ার আলমকে বিরত থাকার আহ্বান জানান। একই সঙ্গে বাবুল হত্যা জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। জানতে চাইলে শাহরিয়ার আলম বলেন, গত পনেরো বছরের প্রতিমন্ত্রী থাকলেও আমাকে রাজশাহীতে কোনো কাজ করতে দেওয়া হয়নি। আওয়ামী লীগ আওয়ামী লীগকে বলছে, প্রতিমন্ত্রী বলছে যে আমাকে কাজ করতে দেওয়া হয়নি, প্রতিমন্ত্রী কাজ করতে দেয়নি। খেলাটা কোন পর্যায়ে গিয়েছে বুঝতে পারছেন। মেয়র পদের অপব্যবহার করে তিনি সব কাজে বাধা দিতেন। আমি রাজশাহীতে যাব, দেখি তিনি কি করেন। আমরা তাকে সম্মান দিয়েছি, কিন্তু তিনি রাখতে পারেননি। যাই হোক, খেলা জমছে, এই খেলার জনগণ খুশি এবং এই খেলাগুলো কাজে লাগিয়ে আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য জনগণকে সাথে নিয়ে আন্দোলন করতে হবে, কারণ এতে আওয়ামী লীগ দুর্বল হবে। আওয়ামী লীগ এভাবে আওয়ামী লীগের মাধ্যমে শায়েস্তার শিকার হোক।